আইব্রোটা যে নিচের দিকে ঝুলে যায় সেটা কিন্তু আর হবে না, সেটা ঠিক হয়ে যাবে। এই নাক আর এই যে ঠোঁট, এর মিডিল পজিশনটা। এবার দেখুন চোখটা বন্ধ করবেন, করে এই সার্কেলেই আপনি এরকম ঘোরাচ্ছেন। কিছুক্ষণ ঘোরানোর পর এই কপালে যে রিঙ্কেলসগুলো থাকে না, এতে করে এই এইভাবে করলে ওটা উঠে যায়। চল্লিশ বছরের পর থেকেই আমাদের স্কিনটা ঝুলে পড়তে শুরু করে বয়সের সাথে সাথে। পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে আমরা মুখে আমি লাগিয়ে নেব নিয়েছি। এবার ম্যাসাজটা দেখুন, এইখানটা দিয়ে লাগিয়ে নিলেন, তারপরে ম্যাসাজ করে ঘুমিয়ে।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের সবাই জানেন স্পুন ম্যাসাজ হয়, স্পুন ম্যাসাজ ভীষণই ভালো। খুব সহজে ভাবে আপনি বাড়িতে বসেই স্পুনের সাহায্যে ম্যাসাজ করতে পারবেন, আপনার স্কিনটা ভীষণ টান টান করতে পারবেন, ভীষণ উজ্জ্বল করতে পারবেন। সেই ভিডিও নিয়েই চলে এসেছি। বন্ধুরা, হাত দিয়ে ম্যাসাজ অনেকেই করতে পারেন না বা অভ্যস্ত নয়, ভাবেন কোথায় আমি হাত দেবো, স্কিন আরও ঝুলে পড়বে, অনেকেই ভয় পান। খুব সহজ, ভীষণ ইজিভাবে আমি আপনাদের দেখাবো। বিশেষ করে বন্ধুরা, চল্লিশ বছরের পর থেকেই আমাদের স্কিনটা ঝুলে পড়তে শুরু করে বয়সের সাথে সাথে। পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে আমরা ম্যাসাজ করি যাতে আমাদের স্কিনটা টান টান থাকে। তো সেটাই আমরা কিভাবে বাড়িতে বসে একদম কোনো খরচ ছাড়াই আমাদের স্কিনটা টান টান করতে পারবো ন্যাচারালি, সেই ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনার সামনে। তার জন্য যেটা আমাদের প্রথম প্রয়োজন সেটা হচ্ছে স্পুন। দুটো স্পুন আমি এখানে নিয়েছি দেখুন, আর দুটো স্পুন কিন্তু একই হতে হবে, লেন্থটাও এক, মানে একদম সেম হতে হবে। সাইডগুলো আছে সেগুলো যেন ধার না হয়, ধার হলে কিন্তু আমরা ম্যাসাজ করার সময় আমাদের অসুবিধা হবে। তার আগে কিন্তু মুখটাকে ভালো করে পরিষ্কার করে আমাদের ধুয়ে নিতে হবে। আমি এখানে নারকেল তেল নিলাম, আপনি যেটা ইউজ করেন, অলিভ অয়েল বা বাদাম অয়েল, আপনি সেটাই নিতে পারেন। মুখে লাগিয়ে নিলেন, তারপরে ম্যাসাজ করে ঘুমিয়ে পড়বেন। ওভারনাইট রেখে দিয়ে সকালবেলা আপনি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন। এই দেখুন আমি এখানে এই তেল নিলাম, পুরো মুখে আমি লাগিয়ে নেব। আমি একটু গলাতেও লাগিয়ে নিলাম। আমি সব সময় বলি বন্ধুরা আপনাদের, যাই আপনি মুখে ইউজ করুন, গলার এই পোর্শনটুকু আপনি ইউজ করবেন, চেষ্টা করবেন, কারণ মুখ পরিষ্কার থাকবে, মুখটা সুন্দর দেখাবে, অথচ এই গলার জায়গাটা কালো থাকবে, সেটা বাজে দেখতে লাগে। নারকেল তেল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। এবার ম্যাসাজটা দেখুন, এইখানটা দিলেন, তবে খুব সাবধানে, চোখে কোনো ক্ষতি না হয় অবশ্যই লক্ষ্য করবেন। এইখানটায় দিলেন, দিয়ে এই হচ্ছে, এই আস্তে আস্তে একটু হালকা হাতে ঘোরাতে থাকবেন এইখানটা এইখানটা এইখানটা, দেখছেন এরকমভাবে একটা সার্কেলেই আপনি এরকম ঘোরাচ্ছেন। কিছুক্ষণ ঘোরানোর পর এই এটা মোটামুটি চারবার করলেন, নাকের একদম গোড়ায় এখানটা হলো। এবার দেখুন এই নাক আর এই যে ঠোঁট, এর মিডিল পজিশনটা।
এখানটা এরকম সার্কেলে একটু ঘোরাচ্ছেন, ঘোরাতে ঘোরাতে গিয়ে এই এইরকম করতে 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 এই মানে প্রত্যেকটা ম্যাসেজ যেন উপর দিকে ওঠে, কোনোটা যেন নিচের দিকে না নামে, সেইভাবেই আমাদের ম্যাসেজটা করতে হবে। খুবই ইজি, শুধু শক্ত করে আপনাকে স্পুন দুটো ধরে থাকতে হবে। এটা চারবার পাঁচবার করবেন, এরকমভাবে চারবার পাঁচবার করার পর এইখানটা আসবেন, ঠিক এই ঠোঁটের এই জায়গাটা। এই প্রথমে তাহলে এইখানটা দিলেন, এরপর এখানটা দিলেন, এরপর এইখানটা, এই একদম টান টান ম্যাসেজ হবে।
এবার দেখুন
এই কপালে যে রিঙ্কেলসগুলো থাকে না, এতে করে এই এইভাবে করলে ওটা উঠে যায়। আইব্রো সঙ্গে থাকবে, আইব্রো সমেত আপনার এরকম উপর দিকে উঠবে, তাহলে যে আপনার আইব্রোটা যে নিচের দিকে ঝুলে যায় আর হবে না, সেটা ঠিক হয়ে যাবে। অনেক বন্ধুরাই আমাকে বলেন যে দিদিভাই চোখে ফোলা ভাব, ভীষণভাবে চোখটা ফোলা ভাব চোখের নিচে, তো কিভাবে খুব সহজে চোখের ফোলা ভাব দূর হবে আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এইভাবে মিনিট দশেক সময় দিয়ে আপনি ম্যাসেজটা করবেন ঘুমোতে যাওয়ার আগে। গলাটা কিভাবে করতে হয় দেখুন, কোনো কিছুই এরকম আসবে না, কোনো কিছুই কিন্তু এরকম আসবে না, নিচের দিকে হবে না, যা হবে ওপর দিকে। এটা আমি একটা চামচ নিয়েই দেখাচ্ছি যেহেতু গলা, এই যে স্কিনটা এটা কিন্তু নিচের দিকে নেমে যায় বা এখানটা অনেক মাংস জমাট বাঁধতে শুরু করে স্কিনটা, তো সেটা যদি আমরা এইভাবে প্রতিদিন ম্যাসাজ করি তাহলে কিন্তু গলার স্কিনটা আমাদের আর ঝুলে পড়বে না, টান টানই থাকবে। চলুন তাহলে চোখের ম্যাসাজটা শুরু করি। তার জন্য আমি এখানে এরকম একটা ছোট্ট গ্লাসে ফ্রিজের জল নিয়েছি, একদম ঠান্ডা জল। তার মধ্যে এই চামচটা আমি জাস্ট এরকম ডুবিয়ে নিলাম। দুটো চামচে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে একদম ঠান্ডা করে নিই।
খুব
সাবধানে করবেন, কারণ চোখ এটা কোনোভাবেই যেন চোখের মধ্যে চলে না যায়। চোখের এই কর্নারটাই রাখলাম, রেখে আস্তে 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 এরকম করলাম। প্রতিদিন যখন আপনি ইউজ করবেন চোখের ফোলাভাব তো আপনার দূর হবে। আরও একবার নিচ্ছি বন্ধুরা, এইভাবে ঠান্ডা জলে ডুবিয়ে ডুবিয়ে নেবেন। এই দেখুন, এবার দেখুন চোখটা বন্ধ করবেন, করে এই চোখটা বন্ধ করে চোখের ওপরে বেশি প্রেস করবেন না, হালকা ভাবে। দিন যে পরিশ্রম করার ফলে যে ক্লান্তি ভাব সেটাও দূর হয়ে যাবে, সাথে সাথে খুব ভালো ঘুম হবে আপনার রাত্রে। ফুল ম্যাসাজ আমার কমপ্লিট। বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। টাটা বন্ধুরা।